আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। রাতের বেলায় রান্নাবান্না করতেছি। বিকাল বেলায় মুরগি আনার পরে মুরগি কাইটা ধুইয়া পরিষ্কার কইরা এরপরে ফ্রিজে ভাগ ভাগ করে রাখলাম আর অল্প নিয়ে নিলাম। এটা রাতের জন্য রান্না করব, কারণ সকালবেলায় যেহেতু রান্না করছি, সকাল দুপুর খাওয়ার পরে যা থাকে এটা দিয়ে রাতে আবার হবে না, কারণ আজকে আমার রান্না করতেই হবে। তো ভাবলাম যেহেতু রান্না করতেই হবে একটা দিয়েই শেষ করে ফেলি, কারণ বাচ্চাদের জন্য আবার আলাদা কি করব। এক তরকারি হইলে যেহেতু মুরগি ওরাও পছন্দ করে আমরাও খাই, তো মুরগিটাই রান্না করে ফেলি। এই গরমের মধ্যে একটা দিয়েই হয়ে যাবে। তো রাতের বেলায় যেহেতু বেশি কিছু লাগে না, তো রাতে তো খাইয়ে ঘুমাই গেছিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে একটু বাজার থেকে আসলাম, একদম টাটকা একটা মাছও পাইলাম, পাঙ্গাস আনলাম, তেলাপিয়া আনলাম, এগুলা কাইটা ধুইয়া রাখলাম আর বাকি কিছু নিলাম রান্না বান্না করতে। আর এখন করলা ভাজি করতেছি। করলা ভাজি অনেক দিন ধরে খাইতে মন চাইতেছে, আর আমার তিতা খুবই পছন্দ, আমি করলার তরকারিও অনেক পছন্দ করে খাই। তো বাচ্চাদের জন্য রান্না করতে পারি না, পিঠার বাবাও খায় না, একা একা দেখে আর ওইভাবে রান্না করতেও মন চায় না। তো ভাবছি যে আরেকদিন রান্না করব। আজকে মাছটা রান্না করতেছি জালি কুমড়া দিয়া, কালকে জালি কুমড়া পাইছিলাম, তো মাছের সাথে ভাবছি যে জালি কুমড়া দিয়ে রান্না করব। চিন্তা করছি ওইখানে। তো আজকে রান্না করে ফেললাম। সকালবেলায় বাজারে গেলে আবার টাটকা শাকসবজি সব পাওয়া যায়, এই জিনিসটা আবার ভালো। সকাল সকাল বাজারে সবই পাওয়া যায়, আর কাছেই যেহেতু বাজার বেশিক্ষণ সময়ও লাগে না যাইতে। তো যাই হোক, আমার রান্নাবান্না চলতেছে। আর করলা ভাজিটা আমি এইভাবেই ভাজি করি। তো ভাজিটা আমার হয়েই গেছে প্রায়, একদম পোড়া পোড়া করি না। তো এটা বিকাল টাইমে ভাবলাম যে তালের রস যেহেতু ফ্রিজে আছে, আম্মা তো ফ্রোজেন করে অনেক তালের রস দিছিল আমারে, এগুলো সারা বছর খাইলাম। এরপরে আরও অনেকগুলো আছে এক বক্স ভর্তি। তো এগুলা দিয়ে এখন কিছু তালের বড়া বানাই নিতেছি। আর এই বড়াটা আমার ভীষণ পছন্দ। আর এটা হচ্ছে আমি মানে খেজুরের গুড় চিনি দুইটা মিশাইয়েই দিছি, চাউলের গুঁড়ি ময়দা সব দিয়া বানাইতেছি আর কি। এটা শক্ত হবে না, এটা আবার বক্সে রাইখা খাইতে মজা লাগে। তো একটু বেশি করেই বানিয়ে নিতেছি, যে একটু বেশি করে বানাইয়া ফ্রিজে রাইখা দেই বক্সের মধ্যে, তো যখন মন চাবে একটা দুইটা খাবো আর কি। তো তালের রসগুলা তো খাইয়া শেষ করতে হবে, প্রায় এক বছর হয়েই গেল। সামনে আবার তালের রস দেখা যায় যে করলে আবার বক্সে রাখলে ওইটাও আবার খাওয়া যাবে। তো পুরানটা আগে শেষ করে ফেলি, তো এইভাবেই খাওয়া হচ্ছে আর কি। আর এদিকটা দেখেন আমার ছেলে কি করে, আজকে ড্রামের পানিগুলা সব বাথরুম থেকে ফেলে, কারণ ড্রামের মধ্যে তেলাপোকা হয় বাথরুমে থাকলে, আর যেহেতু পানির সমস্যা নাই, ভাবলাম যে ড্রামটা পানি একদম ফেলে এরপর এটার মধ্যে কিছু জিনিসপত্র রাখা যাবে, ধুইয়া ছাদে দিছিলাম। আর সে বাসায় আনার পরে এটা বিছানার মধ্যে নিয়ে এটার ভিতরে ঢুকছে আর দিতেছে না। আর সবসময় সে এই ধরনের দুষ্টামিগুলাই বেশি করে, কারণ সারাদিন যা করে একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি কিন্তু সারাদিন বসে থাকি না এদের পিছনেই, একবার ছোট ছেলে একবার বড় ছেলে, তো দুই ছেলে আমার একদম অস্থির করে ফেলে। আমার মেয়েটা একদমই লক্ষ্মী, মেয়েটা একদম দুষ্টামি করে না, কিন্তু দুই ছেলের অত্যাচার একদম জীবন জ্বালাপালা করে ফেলতেছে। খুব দুষ্টামি করে, একটা জিনিস মানে বারবার ওদের জন্য এটা গুছানো লাগে, করা লাগে।
তো এই আর কি সবার সাথেই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।